সোনার দাম সর্বকালের রেকর্ড ছাড়ালো। আজ বাজার খুলতেই এক ধাক্কায় অনেকটা বেড়ে গেল এই দাম। গত সপ্তাহের শুরু থেকেই দাম হু হু করে বাড়তে শুরু করে। বিগত এই কয়েক মাসে সোনার দাম প্রায় 25% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। সোনার এই দাম বৃদ্ধিতে তাই স্বর্ণপ্রেমীরা অনেকটাই চিন্তিত, কারণ বাড়তে বাড়তে এই দাম এমন পর্যায়ে পৌঁছে গেছে যে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরেই চলে গেছে এই হলুদ ধাতুটি। এরপর এই সোনার দাম আরও বাড়বে না কমবে এ বিষয়েও বাজার বিশেষজ্ঞরা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এদিকে আবার সোনার দামের পাশাপাশি আজ দাম বেড়েছে রূপোরও। আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধি পাওয়ায় সোনা ও রূপোর দামের এই পরিবর্তন বলে জানা যাচ্ছে। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট কোন সোনার ক্ষেত্রে দাম আজ কতটা হয়েছে, আজকের নতুন বাজার অনুসারে প্রতি গ্রাম সোনার দাম কত এবং এক ভরি হিসেবে সোনা ও রূপোর বাজার মূল্য কত রয়েছে, সমস্তটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই এই সম্পর্কে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর সোনা ও রূপোর বাজার মূল্য সম্পর্কে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেই সোনা ও রূপোর আজকের বাজার দর। সবার প্রথমেই আপনাদের জানাবো রূপোর আজকের বাজার মূল্য কী রয়েছে। আজ প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে 117 টাকা এবং প্রতি 10 গ্রাম রূপোর আজকের বাজার দর রয়েছে 1170 টাকা। আর প্রতি ভরি হিসেবে এই রূপোর আজকে দাম রয়েছে 1364 টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের বলে দিই যে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট তিন ধরনের যে সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রেই দাম কম বেশি হয়। 18 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 7749 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 77,490 টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি আমরা হিসেব করি তাহলে এই 18 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 90,353 টাকা। এবার আসছি 22 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এই 18 ক্যারেট এবং 22 ক্যারেট এই দুটোই হচ্ছে গয়না সোনা। খাঁটি সোনার সাথে খাদ মিশিয়ে এই দুই ধরনের সোনা তৈরি করা হয়। এক্ষেত্রে 22 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 9470 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 94,700 টাকা। প্রতি ভরি হিসেবে যদি আমরা দেখি তাহলে এই 22 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,10,420 টাকা।
এবার আসছি 24 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এখানটায় আপনাদের জানিয়ে দিই, এই যে 24 ক্যারেট সোনা, একেই খাঁটি সোনা বলা হয়। এই সোনায় কোনো রকম ভেজাল থাকে না। সম্পূর্ণ নির্ভেজাল ও খাঁটি এই 24 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 10,331 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,03,310 টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,20,459 টাকা। সর্বশেষে আপনাদের জানিয়ে দিই, এই যে সোনা ও রূপো, এর বাজার দর কিন্তু নিয়মিতই ওঠানামা করছে। তাই এর বাজার মূল্য সম্পর্কে আপডেট সঠিক সময়ে জানতে আমাদের সঙ্গে থাকবেন।